শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করছেন বুয়েটের শিক্ষার্থীরা। সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন নীল মাহবুব।
দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা শাহবাগ এক প্রকার অচল করে দেয় এবং অনেকে কিন্তু ভাঙচুর করতেছে। আপনারা দেখতে পারবেন সর্বশেষ ইউনূসের উপর যে প্রভাব পড়ে। এদিকে আজ শাহবাগে ধ্বংসলীলা চালাচ্ছে শিক্ষার্থীরা। আওয়ামীলীগ কর্মীরা তাদের সাপোর্ট দেওয়াতে সার্জিসদের উপর আক্রমণ করে। dr_yunus তাদের পরবর্তী টার্গেট। রাতেই নতুন পরিস্থিতি হয়েছে।
কিন্তু স্লোগানে এই শাহবাগ মোড় কিন্তু এখন ভীষণ রকম উত্তাল। এবং আপনি যে কথাটি আসলে বলছিলেন যে সেটি হচ্ছে সরকারের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো আশ্বাস এখানে আসেনি শিক্ষার্থীদের কাছে এবং কোনো ধরনের কোনো উপদেষ্টাও কিন্তু তাদের সাথে আসলে যোগাযোগ করেনি।
দাবি বাস্তবায়নের জন্য আগামী বারো ঘন্টার মধ্যে কমিশন গঠন করতে হবে। এই বারো ঘন্টার মধ্যে যদি আমরা এই দুটি দাবির একটি দাবিও পূরণ না পাই, তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাব।
কেমন এমনি গরিব মানুষের কেমন পেট নাটকি মারতেছে এগুলা, এগুলা কি অত্যাচার শুরু করছে এরা, এরা বাংলাদেশ শেষ করে ফেলে দিতে যাচ্ছে। আমাদের পাপ, আমাদের সাজা হচ্ছে, এটা এটা সাজা দিচ্ছে আমার।
দীর্ঘদিন রাজপথে লড়াই করা আমাদের রাজনীতিবিদ রুমিন আপাকে সাইবার বুলিং করা হচ্ছে, বিভিন্নভাবে কমেন্টে ওনাকে নিয়ে বাজে কমেন্ট করা হচ্ছে। আমি আহ্বান জানাবো এই ধরনের চর্চা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে। ভিন্ন মত পোষণ হচ্ছে গণতন্ত্রের শক্তি।
হাসনাত আব্দুল্লাহ আসলে একটা ফকিন্নির পুত, আমার কাছে সত্য মনে হচ্ছে, এবং আমি তাকে প্রশ্ন করতে পারি, who is he Hasnat Abdullah? কে তুমি?
দুর্ভাগ্যজনক যে পুলিশ যেখানে জনগণের জানমালের নিরাপত্তা দিবে, সেখানে পুলিশ কি করলো, লেজ গুটিয়ে পালিয়ে গেল আওয়ামীলীগ সন্ত্রাসী বাহিনীর সেই গুলির ভয়ে।
আবারও উত্তাল হয় রাজধানীর শাহবাগ মোড়। একদিকে বুয়েটের শিক্ষার্থীরা আন্দোলন প্রতিবাদ করতেছে, অন্যদিকে আওয়ামীলীগ কর্মীরা তাদের সাপোর্ট দিয়ে ধ্বংসলীলা তৈরি করে এবং ভাঙচুর করে। দর্শক শ্রোতা, আজকের রাতে কিন্তু অনেক ঘটনা ঘটতেছে, লাইভ সহকারে আপনাদেরকে সবকিছু দেখাবো সেইখানের অবস্থা। এই নিয়ে dr_yunus বর্তমানে কি পদক্ষেপ নিচ্ছেন, তারা কিন্তু একটা মানে এক প্রকার খারাপ পরিস্থিতি করে দেশের ক্ষতি করে, এটা নিয়েই কিন্তু মানে সমন্বয়ক, তারপরে আরও যারা আছে উপদেষ্টা, তাদের উপর প্রভাব পড়ে, সারজিস হাসনাতদের কঠিন অবস্থা হয়। দর্শক শ্রোতা, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে বর্তমানে কি ঘটতেছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। দেশের রাজনীতির সকল আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন।
শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করছেন বুয়েটের শিক্ষার্থীরা। সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন নীল মাহবুব।
নীল, আটটা বাজতে তো খুব বেশি সময় বাকি নেই, আর পৌনে এক ঘন্টা রয়েছে। শিক্ষার্থীদের কোনো কি দাবি দাওয়া মেনে নেওয়া হলো?
ইমতিয়াজ, এখন পর্যন্ত আসলে সরকারের পক্ষ থেকে কোনো উপদেষ্টারা কিন্তু এখানে আসেননি, আমরা সেটি আসলে দেখিও নি। এবং যারা শিক্ষার্থী তাদের আন্দোলন কিন্তু আসলে সেই দুপুর থেকে শুরু হয়েছে এবং নানা রকম নানা রকম কিন্তু স্লোগানে এই শাহবাগ মোড় কিন্তু এখন ভীষণ রকম উত্তাল। এবং আপনি যে কথাটি আসলে বলছিলেন যে সেটি হচ্ছে সরকারের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো আশ্বাস এখানে আসেনি শিক্ষার্থীদের কাছে এবং কোনো ধরনের কোনো উপদেষ্টাও কিন্তু তাদের সাথে আসলে যোগাযোগ করেনি এবং তাদের যে আলটিমেটাম ছিল আপনি বলছিলেন সেটি কিন্তু আর এক ঘন্টাও বাকি নেই। এবং তারা কিন্তু বলেছে যে তাদের যে দুই দফা দাবি আছে সেই দুই দফা দাবি আসলে না মানলে এবং প্রজ্ঞাপন জারি না করলে এবং সেই আশ্বাস যদি আসলে তারা না পায় তাহলে তাদের এই আন্দোলন আরো কঠোর আন্দোলনের রূপ নেবে। এবং তাদের যে এখন দুই দফা দাবি সেটি এর আগেও আপনাকে বলেছি, আরো একবার বলি, সেটি হচ্ছে যে তাদের প্রথম দাবি যে তাদের একজন শিক্ষার্থীকে ডিপ্লোমা টেকনিশিয়ান যারা আছেন তারা কিন্তু হত্যার হুমকি দিয়েছেন, এটি রংপুরের ঘটনা। তার ফলশ্রুতিতে তাদের দাবি যে যারা হত্যার হুমকি দিয়েছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং পাশাপাশি তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। তারা নেসকো নামে একটি প্রতিষ্ঠানে চাকরি করেন। এবং তাদের দ্বিতীয় দফা দাবি হচ্ছে ছয় মাস ধরে তারা যে তিন দফা দাবি নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সেই তিন দফা দাবির আসলে বাস্তবায়ন করতে হবে। এবং এই এই তিন দফা দাবির মধ্যে আছে যে কোটা বৈষম্য নবম এবং দশম গ্রেডে যা আছে সেটি বাতিল করতে হবে এবং ডিপ্লোমা টেকনিশিয়ানরা যে পদবি ব্যবহার করেন প্রকৌশলীর সেটি ব্যবহার আসলে নিষিদ্ধ করতে হবে। তো এই ছিল শাহবাগ থেকে সর্বশেষ তথ্য।
অনেক ধন্যবাদ নীল মাহবুব।
কোটা বাতিলের দাবিতে আবারও উত্তাল শাহবাগ। এই মুহূর্তে শাহবাগ চত্বর থেকে সবাইকে যুক্ত করেছে আমি মিনহাজুল ইসলাম। দর্শক দেখতেই পাচ্ছেন আজ বিকেল সাড়ে তিনটা থেকে শাহবাগ চত্বর উত্তাল হয়ে উঠেছে স্লোগানে স্লোগানে। মূলত বুয়েট শিক্ষার্থীরা এই শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করছে আজ বিকেল সাড়ে তিনটা থেকে তিন দফা দাবিতে। এর মধ্যে প্রথম যে দফাটি সেটি নবম গ্রেডে তেত্রিশ শতাংশ কোটা বাতিল, দশম গ্রেডে একশো শতাংশ ডিপ্লোমাধারীদের যে কোটা রয়েছে সেই কোটা বাতিল এবং জানিয়েছে যে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তারা কথা বলার চেষ্টা করেছে, কথা বলেছেন, এখনো পর্যন্ত সন্তুষ্টজনক কোনো আশ্বাস না পাওয়ার কারণে আজকে তারা যে পূর্ব ঘোষিত শাহবাগ ব্লকেট কর্মসূচি সেই ব্লকেট কর্মসূচি তারা পালন করছে এবং বিকেল সাড়ে তিনটা নাগাদ কিন্তু তারা এখানে এসে উপস্থিত হয় এবং এই শাহবাগ চত্বর ব্লকেট করে কিন্তু তারা স্লোগান দিতে থাকে। এই শাহবাগ চত্বর ব্লকেট করার কারণে কিন্তু ভোগান্তিতে পড়েছেন অফিসগামী এবং ঘরমুখী মানুষ যারা রয়েছেন, পথচারী যারা রয়েছেন, চালক যারা রয়েছেন, তারা কিন্তু এই রাস্তা ব্যবহার করে যারা চলাচল করেন তারা কিন্তু ভোগান্তির মুখে পড়েছেন এই শাহবাগ ব্লকেট করার কারণে। এই রাস্তা দিয়ে যারা চলাচল করেন, বিশেষ করে এটি একটি গুরুত্বপূর্ণ সড়ক, সেই জায়গায় কিন্তু তীব্র যানজট তৈরি হয়েছে। বিভিন্ন প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু যানবাহনগুলো কিন্তু আটকে রয়েছে। তারা এখানে অবস্থান করছে, যেহেতু এখানে আন্দোলন চলছে, এই বুয়েট শিক্ষার্থীদের যে আন্দোলন, চলমান যে আন্দোলন, বিক্ষোভ কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচির কারণে পথচারীরা অনেকেই যারা গণপরিবহন ব্যবহার করেন তারা অনেকেই গণপরিবহন থেকে নেমে কিন্তু হেঁটে হেঁটে তাদের যে নিজ নিজ গন্তব্য রয়েছে সেই গন্তব্যের দিকে চলে যাচ্ছেন, ভোগান্তিতে পড়ছেন, ক্ষোভ ঝাড়ছেন অনেকেই। আমরা অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা কিন্তু ক্ষোভও ঝাড়ছে। একই সাথে এই শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবির সাথে তারাও কিন্তু একাত্মতা প্রকাশ প্রকাশ করছেন। তারা বলছেন যে তাদের যৌক্তিক দাবি মানার জন্য এই আন্দোলনটিকে বিকল্প কোনো আন্দোলনের রূপ দেওয়া যায় কিনা সেটির ব্যাপারেও কিন্তু তারা কথা বলছেন। বলছেন যে জনভোগান্তি কমিয়ে যেন এই আন্দোলন করা হয়, যাতে জনগণ, সাধারণ মানুষ যেন কোনো ধরনের ভোগান্তিতে না পড়ে, সেই দাবি জানাচ্ছেন পথচারীরা। প্রতিবাদে যারা এই হত্যার হুমকি দিয়েছে তাদেরকে গ্রেপ্তারের দাবিতে মূলত আজকে এই শাহবাগ চত্বরে অবস্থান করছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা।
আমরা দেখেছি যে এখানে ছেলে শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু নারী শিক্ষার্থীরাও এখানে অংশগ্রহণ করেছে। তীব্র রোদ কিন্তু এবং গরমের মধ্যে কিন্তু এই শাহবাগ যে রাস্তা, সেই রাস্তায় বসে পড়েছে শিক্ষার্থীরা। এখান থেকে দাঁড়িয়ে কিন্তু তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন কোটা বাতিলের দাবিতে। সেই পুরনো যে স্লোগান, অর্থাৎ চব্বিশের গণ অভ্যুত্থানের যে স্লোগানগুলো ব্যবহার করা হয়েছিল সেই ধরনের স্লোগান, কোটা প্রথার দাবি বাতিলের যে এর আগে যে স্লোগানগুলো দিয়েছিল শিক্ষার্থীরা, সেই একই স্লোগান কিন্তু আমরা আবারও আমরা পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি আজকের যে আন্দোলন, সেই আন্দোলনে শিক্ষার্থীরা যেটি তারা বলছেন যে তাদের যে দাবি সেটি যৌক্তিক দাবি, সেই দাবির বাস্তবায়ন চেয়ে তারা কিন্তু এখানে।
জি জি আমরা আমরা হচ্ছে আমাদের দুই দফা যে দাবি দেওয়া হয়েছে, হ্যাঁ আমাদের দুই দফা যে দাবি দেওয়া হয়েছে সেটা হচ্ছে সচিবালয় এখন আলোচনা করতেছে আমাদের প্রতিনিধিরা। এই দুই দফা পূরণ না হওয়া অবধি আমরা এখানে অবস্থান করব। হ্যাঁ হ্যাঁ আমাদের বিএসসিতে তিন দফা দাবি ছিল। সরকারের পক্ষ থেকে আমাদেরকে শিক্ষা উপদেষ্টা বলেছে যে আমরা অবিলম্বে একটা সংস্থা।
দীর্ঘদিন রাজপথে লড়াই করা আমাদের রাজনীতিবিদ রুমিন আপাকে সাইবার বুলিং করা হচ্ছে, বিভিন্নভাবে কমেন্টে ওনাকে নিয়ে বাজে কমেন্ট করা হচ্ছে। আমি আহ্বান জানাবো এই ধরনের চর্চা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে। ভিন্ন মত পোষণ হচ্ছে গণতন্ত্রের শক্তি, অন্যদিকে আমাদের পরশ্রীকাতরতা বা আমরা যেই যেটিকে বলি কুৎসা, ব্যক্তিগত কুৎসা, তারপরে হচ্ছে ভিন্নমত দমন, ব্যক্তিগত চরিত্র হনন, এই বিষয়গুলো হচ্ছে গণতন্ত্রের জন্য এগুলো হচ্ছে শত্রু। আমরা চাই পাঁচই আগস্টের পূর্বে যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো হচ্ছে রাস্তায় নেমে এসে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে, সেই রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকতে হবে পরবর্তী বাংলাদেশ যদি বিনির্মাণ করতে চায়। এবং পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমাদের যেই ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্যের যে ফাটল ধরেছে, সেটি থেকে আসলে উপকৃত কারা হচ্ছে, কারা সেগুলোতে খুশি হচ্ছে? দেখেন, আওয়ামীলীগ ছাড়া কিন্তু সেটি থেকে কেউ বেনিফিটেড হচ্ছে না। সেজন্য আমরা এই ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো আমরা যারা আছি, আমাদের এই ছোট ছোট মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে আমাদের যেই ভিন্নমত পোষণের চর্চাটাকে আমাদেরকে উৎসাহ দিতে হবে। এবং আমি বাংলাদেশের সবগুলো ক্রিয়াশীল রাজনৈতিক দলকে আহ্বান জানাবো, বাংলাদেশের প্রশ্নে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি এবং আওয়ামী লীগকে যেন আমাদের এই বিভাজনকে আমাদের সুযোগ কাজে লাগাতে যেন আমরা কখনোই তাদেরকে স্পেস না দেই। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, আমি অনলাইনে দেখতে পাচ্ছি যে আমাদের দীর্ঘদিন রাজপথে লড়াই করা আমাদের রাজনীতিবিদ রুমিন আপাকে সাইবার বুলিং করা হচ্ছে, বিভিন্নভাবে কমেন্টে ওনাকে নিয়ে বাজে কমেন্ট করা হচ্ছে। আমি আহ্বান জানাবো এই ধরনের চর্চা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে। কোনো ব্যক্তিগত রাজনৈতিক মতপার্থক্যের কারণে ব্যক্তিগত আক্রমণ করা, নারীকে নিয়ে কোনো ধরনের বাজে মন্তব্য করা, চরিত্র হনন করা, শুধুমাত্র মতপার্থক্যের কারণে এই সিলেক্টিভ ভাবে কাউকে হচ্ছে আক্রমণ করা, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, আমাদের ভিন্নমত থাকবে এবং সেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে এবং আমরা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আমাদের এই ছোট ছোট পার্থক্য ভুলে গিয়ে আমরা একটা বেটার বাংলাদেশ আমরা গড়ে তুলব। এবং আমাদের এই জিনিসটাকে, আমাদের ঐক্যটাকে আমাদেরকে অবশ্যই ধরে রাখতে হবে, নতুবা হচ্ছে আমাদের জন্য আমাদের এই ভিন্নমতকে, আমাদের এই ছোট ছোট এই যে আমাদের মধ্যে ভিন্নমত তৈরি হচ্ছে, সেগুলোকে আওয়ামীলীগ পরবর্তীতে কাজে লাগাবে। নির্বাচনে আমরা অংশ নিব বা নিব না এইসব বিষয়ে কোনো কথা তো আমরা বলি নাই। আমরা বলেছি আমাদেরকে একটা বিষয় স্পষ্ট করছি, নির্বাচনের সময় নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে যে এনসিপিকে এভাবে ফ্রেম করা হয় যে আমরা নির্বাচন পিছাতে চাই। দেখেন, নির্বাচনের সময়টা আমাদের কাছে মুখ্য না, সেটা ফেব্রুয়ারিতে হতে পারে, সেটা প্রয়োজনে ডিসেম্বরে হতে পারে, সেটা প্রয়োজনে আরও এগিয়ে নিয়ে হতে পারে, আগামীকালও প্রয়োজন হতে পারে, কোনো সমস্যা নেই। আমরা যেই জায়গাটায় হচ্ছে ফোকাস করতে চাচ্ছি, যে জায়গায় দেখা যাচ্ছে যে আপনারা গণমাধ্যমকে আমি আহ্বান করব আমাদের বার্তাটার জন্য জনগণের কাছে পৌঁছে দেন। আমরা বলেছি যে নির্বাচন যদি হয় সেটির আগে কিছু শর্ত রয়েছে। এই যে আমাদের সংস্কার কমিশনে যে সংস্কার প্রস্তাবনা প্রস্তাবনাগুলো এসছে সেটি কি প্রক্রিয়ায় বাস্তবায়ন হবে সেটি কিন্তু এখনো সিদ্ধান্ত হয়নি। সেটির বাস্তবায়ন, সেটির লিগ্যাল ফ্রেমওয়ার্ক নিশ্চিত করে সেগুলো আজকে আমাকে নিশ্চিত করে দেন, আপনি প্রয়োজনে কালকে নির্বাচন করে দেন, বরং একটি গ্রহণযোগ্য, স্বচ্ছ এবং যেখানে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে এই নির্বাচন যেন হয়।
এটাও পোট্রে করতে চান যে শিবির নাকি নারীদের জন্য হচ্ছে ভালো একটা জায়গা কখনো তৈরি করতে পারবে না। বা
বিকৃত উপস্থাপন, রাক্ষসী স্টাইলে উপস্থাপন করা হয়েছে।
এই যে হিজাব ফোবিয়া, তামান্না আপুকে যেভাবে পোট্রে করা হলো, এটা স্পষ্টত নারী বিদ্বেষী একটা আচরণ।
আমরা দেখি আমাদের সাবিকুন নাহার আপুর এই হিজাবকে ভিলেন এবং ক্রিমিনাল হিসেবে উপস্থাপনের চেষ্টা চলে।
দেখতে পাচ্ছেন এখানে আমাদের একজনের চোখে একজনের চোখে এরকম দেওয়া হয়েছে, যেটা দিয়ে মিন করছে তিনি জুলাইকে বিকৃত করছেন। মানে জুলাইয়ের আমাদের চোখ হারানো যে একজন আছে, একজন ভাই একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যিনি জুলাইয়ে চোখ হারিয়েছেন, সেই ফ্যাসিবাদী শক্তির, যারা ফ্যাসিবাদী ফ্যাসিবাদী শক্তিকে আবারও পুনর্বাসন করতে চায়, ফেরাতে চায়, এমন ছোট্ট একটি পক্ষ, এমন একটি চেপে থাকা মানে গোপনে থাকা পক্ষ যারা আজকে সেটিকে বিকৃত করছে। একই সাথে গত পনেরো বছর আমরা দেখেছি হিজাবোফোবিয়ার যে প্র্যাকটিস এবং ইসলামিক সিম্বলগুলোকে বিকৃতভাবে উপস্থাপন করা, সেটি আমরা দেখেছি আমাদের অন্যতম প্রার্থী সাবিকুন নাহার তামান্না, যিনি আমাদের সদস্য প্রার্থী, তার কার্যনির্বাহী সদস্য পদে পদপ্রার্থী, তার ছবিকে বিকৃত করে বিকৃত উপস্থাপন, রাক্ষসী স্টাইলে উপস্থাপন করা হয়েছে, যেটি হিজাবের প্রতি, ইসলামিক সিমটমসের প্রতি, নারীর পোশাকের প্রতি, নারীর স্বাধীনতার প্রতি একটি হিংসার বহিঃপ্রকাশ। কিন্তু দুঃখজনক অধ্যায় হচ্ছে এই ঘটনা ঘটবার পরে একে তো আমাদের প্রচারণা মেটেরিয়ালস ভাঙ্গা একটি আচরণবিধি লঙ্ঘন এবং আমাদের যে ডাকসুর যে নীতিমালা, সে নীতিমালা লঙ্ঘন, এবং একই সাথে জুলাইয়ের প্রতি জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটির প্রতি বিকৃত মনোভাব উপস্থাপন এবং ইসলামিক যে সিম্বল যে হিজাব সেটির প্রতি রাক্ষসে উপস্থাপন, অর্থাৎ হিজাবোফোবিয়া তৈরি করার যে অপচেষ্টা, সেটিকে চারুকলা ভার্সেস ঐক্যজোট উপস্থাপন করার আমাদের যে জোট, জোটে উপস্থাপন করার চেষ্টা করছে কিছু সাংবাদিক মহল, কিছু মিডিয়া। আমরা দেখেছি ঘটনার পরিপ্রেক্ষিতে যেখানে কিছু লোক অল্প কয়েক লুকোচুরি গোপনে এসে এই ঘটনা ঘটিয়েছে, সেখানে তাদের উচিত ছিল প্রশাসনের কাছ থেকে সিসিটিভি ফুটেজ নিয়ে তাদের পরিচয় শনাক্তকরণে সহযোগিতা করা এবং এটা পানিশমেন্ট নিশ্চিত সাংবাদিকদের সহযোগিতা করা, সত্য উপস্থাপন করা। সেটি না করে চারুকলা ভার্সেস আমাদেরকে উপস্থাপন করা যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট উপস্থাপনের চেষ্টা করা হয়েছে। আমরা স্পষ্টত বলছি, এই চারুকলা শিক্ষার্থীরাই জুলাই গণ অভ্যুত্থানে বিভিন্ন আঁকিয়ের মধ্য দিয়ে, বিভিন্ন বিভিন্ন ধরনের উপস্থাপনের মধ্য দিয়ে, আর্টের মধ্য দিয়ে জুলাইকে ফুটে তুলেছে সারা দেশে। এই চারুকলা শিক্ষার্থীরা শাহবাগে একে একে চারুকলার অসংখ্য শিক্ষার্থীরা এই জুলাই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে। আওয়ামী লীগের ফ্যাসিবাদের বিরুদ্ধে সাহসী ভূমিকা রেখেছে চারুকলার অসংখ্য শিক্ষার্থীরা। চারুকলার শিক্ষার্থীরা চারুকলার শিক্ষার্থীরা আমাদের ঐক্যজোট কিংবা জুলাইকে ডিজন করে না। একটি ছোট্ট পক্ষ, গুপ্ত পক্ষ, যারা আওয়ামী লীগের পতনে, আওয়ামী লীগের ক্ষমতার পলায়নে যারা আশাহত হয়েছে, যারা শেখ হাসিনার সেই সেই অবয়বকে ভেঙে ফেলেছিল বৈশাখের আগ মুহূর্তে, আপনারা দেখেছেন। সেই পক্ষটাই আজকের এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে আমাদের এই জুলাইয়ের চোখ হারানো শিক্ষার্থীর প্রতি, শিক্ষার্থীর সে একটি চোখ যে হারিয়েছে সেটিকে বিকৃতভাবে উপস্থাপন করার চেষ্টা আর একটি ছবিতে এবং একই সাথে ইসলামোফোবিক সিমটমসের মধ্যে দিয়ে। এটা খুবই দুঃখজনক। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান করেছি, জানিয়েছি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। দুঃখজনক হচ্ছে এখনো সিসিটিভি ফুটেজ আমাদের সামনে উপস্থাপন করে নাই। একজন যার ফোনে তোলা, মুঠোফোনে তোলা ছবি সামনে আসছে মিডিয়ার কল্যাণে, কিন্তু সিসিটিভি ফুটেজ সামনে আসা দরকার ছিল, সেটি।
ব্যারিস্টার রুমিন ফারহানা এবং ফজলুর রহমানকে নিয়ে পিনাকি ভট্টাচার্য অসাধারণ রাজনীতি করছেন। এক কথা যদি বলি, বিএনপিকে নাকে দড়ি দিয়ে পিনাকি ভট্টাচার্য ঘুরাচ্ছেন। পিনাকি ভট্টাচার্যের যে কৌশল, তার কাছে বিএনপি, বিশেষ করে এই পিনাকি ফজলুরা গোহারা হারছে। এখানে পিনাকির কৌশল স্লো অ্যান্ড স্টেডি। আসলে পিনাকি কিন্তু রুমিন ফারহানাকে একবার ধরেছেন, কিন্তু ফজলুকে ওইভাবে ধরে নাই। কিন্তু ফজলুর মূল ক্ষোভ, মূল অভিযোগ পিনাকির দিকে, এবং পিনাকি পিনাকিকে বলছে ফজলু যে জামাত, এবং পিনাকি নাকি হত্যার নির্দেশনা দিয়েছে, যেগুলো উদ্ভট, ভিত্তিহীন, মিথ্যা। কিন্তু পিনাকি বিষয়টা চমৎকারভাবে ডিল করছেন ঠান্ডা মাথায়। এবং পিনাকির সাথে লাগতে যাওয়ার ফল কি, কত প্রকার কি, পিনাকি নিজেই বলেন না কি বাঘে ধরলে নাকি কয়গার পিনাকি ধরলে, ওইরকম পিনাকি ধরলে তার কোনো রক্ষা নাই। এই ফজলু, এই রুমিন, এরা পিনাকির আসল ডলা খাবে নির্বাচনের আগে। পিনাকি এই দুইজনের অনেক কিছু রিজার্ভ রেখে দিয়েছে, জাস্ট একটু ইশারা ইঙ্গিত স্যাম্পল দেখিয়েছে রুমিন ফারহানার ক্ষেত্রে। পিনাকি যা করেন এটা রাজনীতি না, কিন্তু সামথিং মোর দেন রাজনীতি। পিনাকির activism beyond politics, beyond politics means ওর মধ্যে পলিটিক্যাল সব উপাদান আছে। দর্শক, বাংলাদেশের একমাত্র অ্যাক্টিভিস্ট ব্যক্তি, পলিটিশিয়ান আপনি যাই বলেন, পিনাকি ভট্টাচার্য, যিনি স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী হিস্ট্রিক্যাল কন্টেম্পোরারি বয়ান ক্রিয়েট করছেন। রাজনীতির সবচেয়ে বড় ক্যাপিটাল হচ্ছে বয়ান। বয়ান না থাকলে আপনি দুদিনবার হারিয়ে যাবেন। এজন্য আওয়ামীলীগ বয়ান ক্রিয়েটের জন্য মিলিয়ন অ্যান্ড মিলিয়ন বললে বলে বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার খরচ করেছে। একাত্তর কেন্দ্রিক বয়ান, রাজাকার কেন্দ্রিক বয়ান, শেখ মুজিবকে কাল্ট বানানো, এই যে মূর্তি বানানো, বই লেখানো, কোটি কোটি হাজার কোটি টাকা খরচ করেছে। আওয়ামীলীগ যে পরিমাণ লুটপাট করেছে তার চাইতে বেশি টাকা খরচ করেছে বয়ান ক্রিয়েটের জন্য, ন্যারেটিভ নির্মাণের জন্য। রাজনীতির সবচেয়ে বড় ক্যাপিটাল হচ্ছে এটা, যেটা বিএনপির নাই। আর এই কাজটা একমাত্র পিনাকি ভট্টাচার্য সফলভাবে করছেন সব ডাইমেনশনে। অতএব পিনাকি কি, পিনাকি কি পারেন, এই ফজলু কিংবা রুমিনকে কি করতে পারেন, কি করবেন সামনে, এটা বুঝতে হলে আগে পিনাকির হাল মাকাম বুঝতে হবে। তার হাল, তার মাকাম অনেক উচ্চতায়।
বিএনপি জামাত কেউ পারে না। যেমন দীর্ঘমেয়াদী কোনো বয়ান, হিস্ট্রিক্যাল কোনো বয়ান কিন্তু জামাত ইসলামেরও নেই এবং এটা বয়ান ক্রিয়েট করতে পারেন না। কিন্তু পিনাকি ঠান্ডা মাথায় কন্টেম্পোরারি বয়ান ক্রিয়েট করছেন, হিস্ট্রিক্যাল বয়ান ক্রিয়েট করছেন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে এখানে কিন্তু রাজধানীর শাহবাগে ইতিমধ্যে কী করতেছে এইগুলা কথা হয়, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে আরও অনেক ঘটনা আছে এইগুলো নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।